উত্তর দিয়েছে। যাক, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তোমার নাম কি ভাই?
মোহাম্মদ কামরুদ্দিন।
কামরুদ্দিন ভাই, আমার কামরুদ্দিন ভাই, আমার কলিজার ভাই, হার্ট ফুসফুস হৃদয় মন প্রাণ। ভাই আমার উত্তর দিয়েছেন, তো আমার তরফ থেকে একটাই উত্তর। আচ্ছা ভাই, প্রশ্নকে বলে দিয়েছিল, উত্তরটা কেউ বলো, তুমি জানতে নাকি? আচ্ছা আচ্ছা, চলো আমার তরফ থেকে এই ভাইকে আমি 10 টাকা উপহার দিচ্ছি। রাখো ভাই, বিড়ি বিড়ি খাবে না যেন, খাও না তুমি? না, হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমার সবার কাছে প্রশ্ন শোনো না, কিছু প্রশ্ন করব। কবি বলছে, রাখছি আমি সবার কাছে প্রশ্ন শোনো না, সবাই প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা। রাখছি আমি সবার কাছে প্রশ্ন শোনো না, সবাই প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা। রাখছি আমি সবার কাছে প্রশ্ন শোনো না, সবাই প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা। রাখছি আমি সবার কাছে প্রশ্ন শোনো না, সবাই প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা। তাহলে তোমরা নামাজ পড়ে কে হাত তুলে দিকে একটুখানি। এই একটা বাচ্চা যখন আমি ডাকে, কেউ নামাজ পড়ে না, ও এবার ও সবার হয়ে বলে কেউ নামাজ পড়ে না, ওর সব বিরোধী করেছিল বলে নামাজ পড়ে না। ঠিক আছে, তোমরা তুমি পড়ো না, লোকের বলছো। আচ্ছা তোমরা সবাই নামাজ পড়ো তো? ও পড়ে না, তোমাদের পড়তে দেয় না, কাল থেকে পড়তে দেবে। দেখো একটুখানি তোমরা কতটা নামাজ সম্পর্কে জেনেছো। আমার ছোট ছোট বাচ্চারা এখানে, যত ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট আমার ছেলেরা বা বোনেরা যারা বসে আছো, তোমাদের কাছে প্রশ্ন এবার করবো, তোমাদের মায়েরা কতটা তোমাদেরকে ইসলামটা জানিয়েছে, কতটা ইসলামটা শিখিয়েছে। এরা তো নিজে নিজে একলা শিখতে পারবে না। মায়েরা আর আব্বাজানরা যায় দিনের বেলা কাজে, কিন্তু দায়িত্বটা কাদের? মায়েদের। চলেন মা, তোমাদের সন্তানগুলো কেমন শিখিয়েছো একটুখানি প্রশ্ন করছি। দেখো তোমরা রেডি আছো? সবাই রেডি আছো? তাহলে তোমাদের প্রশ্ন করছি। কবি বলছে, কোন নামাজে মুয়াজ্জিন হাকে না গো আজান। মন দিয়ে শোনো, কোন নামাজে মুয়াজ্জিন হাকে না গো আজান, নামাজ পড়ে নেই গো মুক্তাদি আর ইমাম। মন দিয়ে শোনো, কবি বলছে, কোন নামাজে মুয়াজ্জিন হাকে না গো আজান, নামাজ পড়ে নেই গো মুক্তাদি আর ইমাম। কোন নামাজে মুয়াজ্জিন হাকে না গো আজান, নামাজ পড়ে নেই গো মুক্তাদি আর ইমাম। কোন নামাজের আগে দুবার আজান বলো না, দুবার আজান বলো না, কোন নামাজের আগে দুবার আজান বলো না, দুবার আজান বলো না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নাজরানা। দুটি প্রশ্ন করলাম। প্রথম প্রশ্ন করলাম, কোন নামাজে মুয়াজ্জিন আজান দেয় না, কিন্তু দাঁড়াও দাঁড়াও, প্রশ্ন পারবে তো? আচ্ছা প্রশ্নটা ভেঙে দিই আমি, তোমরা কতটা শিখেছো এবার জানবো, দাঁড়াও না। কোন নামাজে মুয়াজ্জিন আজান দেয় না, মুক্তাদি ইমাম সবাই জামাতের সঙ্গে নামাজ পড়ে, কিন্তু এই ঈদের নামাজ না, ঈদের নামাজটা বাদ। আর দ্বিতীয় প্রশ্ন, কোন নামাজের দুবার, কোন মানে অর্থে দুবার আজান হয়? কে বলবে? হাত তুলে দেখি। তুমি বল না, না একজন হাত তুলে কে বলবে? তুমি বলতে পারবে? আচ্ছা ওঠো দেখি। আচ্ছা কই একজন এসো ভাই, এই রঙ্গিত ভাই তুমি একটু আসবে ভাই, একটুখানি কষ্ট করে আসবে না তুমি? আচ্ছা আমার কল লিস্টটা দাও, তোমার কল লিস্ট সেটিং করতে দাও, আমার কল লিস্টটা দাও একটুখানি। আচ্ছা আমার হলুদ ভাই, ও ভাই তুমি একটু ধরো ভাই, হ্যাঁ হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, একটুখানি যাও। হ্যাঁ ওই বক্সটা সোলো করে দেবে। কে বল? না তুমি না, প্রথমে ভাইটা বলবে বলেছে। আচ্ছা উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও একটুখানি, মোবাইলটা বন্ধ করো, মোবাইলটা বন্ধ করো, তুমি উঠে দাঁড়াও। হ্যাঁ প্রথম প্রশ্ন করলাম,
প্রথম প্রশ্ন হবে না,
প্রথম আমি কি তাহলে কেন বলবো না?
বলবো না।
কেন না বলতে হবে তোমার?
এমনি
তাহলে পুরস্কার কেমনি তোমার কি তোমার আমি এই মোড়ের যে, তাহলে 20 টাকা তাড়াতাড়ি বের করে দেখি।
হ্যাঁ।
তুমি 20 টাকা ধার দাও, বাড়িকে দিয়ে দেবো, সত্যি বলছি, আল্লাহর কিরে দেবো। আরে দেবো বলি, দাও না, আরে আমার পকেটে খুঁজে পাচ্ছি।
তুমি এত গিফটে মানে অনেক গরিব, আমি বুঝতে পারতেছি।
এ
আমি ধার দেবো লোবা।
দাও ধার দাও, ধার দাও।
ও মানে আমার কাছে নিয়ে বাড়ি আছে,
এই আমার থেকে বড় গিফট দেবো। তাহলে চলো আমি তোমাকে দুটি প্রশ্ন করলাম। কোন নামাজে মুয়াজ্জিন আজান দেয় না, কিন্তু মুক্তাদি ইমাম সবাই জামাতের সঙ্গে নামাজ পড়ে? তুমি বসো, তুমি চুপ করে থাকো। এবার বলো কোন নামাজে হবে না এটা?
হবে না।
দ্বিতীয় প্রশ্ন, কোন নামাজের আগে দুবার আজান হয়?
জুমার নামাজে।
মাশাআল্লাহ, এক্স্যাক্টলি, অ্যাবসলিউটলি রাইট আনসার। তুমি একটা উত্তর দিয়েছো, দ্বিতীয় প্রশ্নটা একটা উত্তর দিতে পারোনি। নেক্সট তুমি আর কে পারবে? আচ্ছা পিছনে ভাইটাকে দাও। আচ্ছা তুমি মাদ্রাসায় পড়ো তাই তো? তুমি বলো না ওই ভাইটাকে আগে দাও, ওই ভাইটাকে। ও যদি না পারে ডিসকলি মেরে দেয় তবে তুমি পারবে। আরে না না তুই তুই এই হলুদ দ্বারা পারবে না? আচ্ছা তাহলে তুমি বলো, মাদ্রাসার ভাই তুমি বলে দাও।
তাহাজ্জুদ নামাজ।
তাহাজ্জুদের নামাজ ওর কি জমাত হয় তাহাজ্জুদের? মোরের যে আমি তো ভেবেছিলাম তুমি হয়তো পারবে, হয়তো তুমি হয়তো আমাদের মুখটা উজ্জ্বল করবে।
এই সাজি রে,
এই সাজিদ কই পারবে না? আই হায় হায়, ওমা, স্যা স্যা স্যা, কি বানালেন আপনারা, বলতে পারে না। কোন নামাজে মুয়াজ্জিন আজান দেয় না, কিন্তু সবাই জামাতের সঙ্গে নামাজ পড়ে। হাই হাই হাই, বড় তো ধরলে বলে দেবে। চলো তাহলে আমি বলে দিচ্ছি, তুমি বলতে পারবে?
হ্যাঁ বলো, এই মাইক্রোফোনের কাছে দাও, বলো।
ঈদের নামাজে।
আমি বলি ঈদের নামাজ বাদ বলেছি। এই পিছনে 60 ভাই,
জোহর।
যখন না পিছনে ভাই।
আমি একটা বলবো।
না না তোমার বলতে ওনার কাছে দাও।
আমি একবার বলি।
না না তোমার হয়ে গেছে, ওর কাছে দাও, ওর কাছে দাও।
আরেকবার, একবার।
না না ওর কাছে দাও না তুমি।
বল দিচ্ছি, বলো।
তা বলো, দাও দাও, বলো বলো।
জানাজা নামাজ আর সূর্যের নামাজ।
কিসের নামাজ? জানাজা নামাজ আর কি নামাজ? সূর্যের নামাজ মানে ও আচ্ছা, শুক্রবার আজান কি নামাজে কি আজান হয় না?
শুক্রবারের নামাজ।
হ্যাঁ ওনা ঠিক বলে, উত্তরটা ভেঙে ভেঙে বলতে পারেনি। ঠিক বলেছে জানাজার নামাজ আর শুক্রবারের নামাজে দুবার আজান হয়, আর জানাজার নামাজে আজান হয় না, দুটো বলেছে। Exactly absolute right answer. জোরে হোক না নারাই তাকবীর, আর জোরে দাও নারাই তাকবীর। কই 20 টাকা দাও একটুখানি, দাও ভাই, আমি দিচ্ছি, সত্যি করে দেবো, ঘরে গিয়ে দেবো, দাও না। আচ্ছা ঠিক আছে, ওই ভাইটা উত্তর দিয়েছে, ওকে আমি পুরস্কারটা দেবো। পুরস্কারটা তাড়াতাড়ি রেডি করো, একে দেবে। চলেন এবার আমার যুবক ভাইরা, আমার আব্বা জানা যারা আছেন, আমার বড় বড় ভাইরা যারা আছেন, তাদের কাছে প্রশ্ন করছি, একটু মন দিয়ে শুনুন। কবি বলছে, রাখছি আমি যুবক ভাইদের কাছে প্রশ্ন শোনো না, সবাই প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নাজরানা। যুবক ভাইরা তোমরা রেডি হও ভাই, তোমাদের প্রশ্ন করবো আমার আব্বা জানারা, তোমরা যদি না বলতে পারো তাহলে আমার আব্বা জানারা বলবে, তার আগে বলবে না। কবি বলছে, রাখছি আমি যুবক ভাইদের কাছে প্রশ্ন শোনো না, ও ভাই প্রশ্ন শোনো না, রাখছি আমি যুবক ভাইদের কাছে প্রশ্ন শোনো না, সবাই প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার
কিছু নাজরানা, আমার কিছু
নাজরানা, আমার কিছু নাজরানা, আমার কিছু নাজরানা।
রাখছি আমি আপনাদের কাছে প্রশ্ন দুইখানা, ও ভাই প্রশ্ন দুইখানা, বলতে পারলে থাকবে আমার কিছু নাজরানা,
আমার কিছু নাজরানা, আমার কিছু নাজরানা, আমার কিছু নাজরানা। চলেন এবার প্রশ্ন হবে আমার যুবক ভাইদের জন্য। কবি তার ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, দুনিয়াতে আছে এক জান্নাতের বাগান, মন দিয়ে শুনতে হবে। দুনিয়াতে আছে এক জান্নাতের বাগান, ফারিস্তারা সেদাই করে সদাই গুণগান। দুনিয়াতে আছে
এক জান্নাতের বাগান,
ফারিস্তারা সেদাই করে সদাই গুণগান। কোন সূরার আগে বিসমিল্লাহ পড়া যাবে না, ও ভাই পড়া যাবে না, কোন সূরার আগে বিসমিল্লাহ পড়া যাবে না, ও ভাই পড়া যাবে না, বলতে পারলে থাকবে আমার কিছু নাজরানা, আমার কিছু নাজরানা, আমার কিছু নাজরানা, আমার কিছু নাজরানা।
হ্যাঁ, তুমি বলতে পারবে? আচ্ছা তুমি একটা দাঁড়াও, আমার যুবক ভাইদের জন্য প্রশ্ন। না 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 না, তুমি বললে হবে কি করে? যুবক ভাইরা যদি না পারে তবে তুমি বলবে, ঠিক আছে? তাড়াতাড়ি না, পরে রাস্তা হোক না একটুখানি। আচ্ছা আমার মাইক্রোফোনটা আমার ভাইকে দাও। আচ্ছা আমার পিছনে তুমি দাঁড়াও ভাই এখানে একটুখানি। হ্যাঁ চুপ করো। আমার যুবক ভাইরা যারা দাঁড়িয়ে আছে তাদের জন্য প্রশ্ন। আমি প্রথম প্রশ্ন করলাম যে দুনিয়ার বুকে একটা জান্নাতের বাগান আছে যেখানে ফারিস্তারা সদাই গুণগান গায়। আমরা দুনিয়ার বুকে শুনেছি মায়ের পায়ের তলে জান্নাত সন্তানের, আবার শুনেছি স্ত্রীর পায়ের তলে স্বামীর জান্নাত, আবার শুনেছি যেখানে আল্লাহ রসুলের কথা হয় এরকম মেহফিলকে বলা হয় জান্নাতের বাগান। কিন্তু সেই জায়গাটা হচ্ছে আল্লাহর ঘোষণা অনুযায়ী সেইখানটায় ফারিস্তারা সদাই সদাই সর্বদাই গুণগান গাইছে। সেই জায়গাটা কোথায়, সেই জায়গাটার নাম কি, আর কোন সূরার আগে বিসমিল্লাহ পড়া যাবে না? কোন ভাই বলবে একটুখানি দেখি, একটুখানি। এখানকার আমার ভাইয়েরা কতটা ইসলামে আগিয়ে নিয়ে গিয়েছে আমার ভাইরা বলবে। যদি না বলতে পারবেন আব্বা জানারা যারা বসে আছেন, আমার চা জানা যারা আছেন তারা বলবে। যদি ভাই গাছটার জন্য পিছনে দেখতে পাচ্ছেন। আচ্ছা কোনো ভাই যদি বলতে পারেন সামনে দিকে আগিয়ে আসেন ভাই, পারবে? আচ্ছা ভাই তুমি মাইকের নিয়ে যাও তো, কে একটা বলবে হয়তো। তুমি আস্তে আস্তে গুটি গুটি পাই পিছনের দিকে চলে যাও। না না, আপনাদের সন্তান ভাইরা যদি না বলতে পারে তবে আপনারা বলবেন, তার আগে বলবেন না। আচ্ছা চলে যান একটুখানি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কোন ভাই বলবে? হ্যাঁ ভাই বলো, এই ও ভাই বলো, হয় হোক না হয় না হোক বলো।
সূরা তওবার মক্কা।
হ্যাঁ সূরা তওবার ভিতরে বিসমিল্লাহ পড়া যাবে না। মক্কা কি ভাই ওখানে?
মক্কা শরীফ।
মক্কা শরীফ কি বলে জান্নাতের বাগান?
না না, মদিনা শরীফ, মদিনা শরীফ।
আচ্ছা মদিনা শরীফ। আচ্ছা মদিনা শরীফ কোন জায়গাটা যেখানে ফারিস্তারা সব, আমি বলেছি জায়গাটার নাম কি বলতে হবে?
জান্নাতুল বাকি।
জান্নাতুল
বাকি।
ডিসকলি হলো না। নেক্সট কে বলতে পারবে? আমি যেটা বলছি সেটাই ফারিস্তারা সদাই গুণগান গায়, সেই জায়গাটা কোথায়? আমি সহজ বলে দিচ্ছি মদিনায়, কিন্তু মদিনায় কোন জায়গাটায় সেই জায়গাটা? এই দেখেছো মোটা ভাই, এ আমার সাংবাদিক ভাই কত বড় বদ দেখেছেন, বলে আমি বলে দেবো, মানে আপনাদের ওপরে দরদ উতলে উঠতেছে। হ্যাঁ সাপাই পড়তে আছে, এদিক থেকে সাপাই ওদিক থেকে বেরোয় যাচ্ছে। কে বলতে পারে না ভাই? আচ্ছা আমার আব্বা জানার কে পারবেন?
আমি তো বললাম মাদ্রাসা।
মাদ্রাসা হলো না। আপনারা পারবেন কেউ? কে পারবে? আমার একটা ভাই বলেছিল মদিনায়, কিন্তু মদিনা এক্স্যাক্টলি কোন জায়গাটায় সেটা জায়গাটা বলতে হবে। হায় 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 হায়, স্যা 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 স্যা, আবারও সেই স্যা স্যা, পারলো না আমার যুবক ভাইরা। সেই জায়গাটা হচ্ছে আমি বলে দিচ্ছি, সেই জায়গাটা হলো মদিনা। এখান থেকে জানতে হবে, না পারলে আমি বলে দেবো কি আছে, পাচ্ছেন না আমি বলে দেবো, আপনারা জেনে নেবেন। নেক্সট দিন কোনোদিন যদি কোনো কেউ প্রশ্নটা করে আপনারা গড় গড় করে উত্তর দেবেন। সেই জায়গাটা হচ্ছে মদিনায়। মদিনা কোথায়? আমার আপনার আল্লাহ রসুল যেইখানটায় ঘুমিয়ে আছে ওইখানটা আল্লাহর ঘোষণা অনুযায়ী জান্নাতের বাগান বলা হয়, সেই জায়গাটা বলা হয় রিয়াজুল জান্নাহ। আর সেই জায়গাতে ফারিস্তারা সদাই সর্বদাই গুণগান গাইছে। জোরে হোক না সুবহানাল্লাহ। আরে জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। চলো আমার তরফ থেকে এই ভাইটা কি একটা উত্তর দিয়েছিল, এখান থেকে তুমি উত্তর দিয়েছিলে দুটো প্রশ্ন। এই প্রশ্ন টাকাটা ওকে 20 টাকাটা উপহার দিয়ে দাও ভাই একটুখানি কষ্ট করে। আর পিছনে যে ভাই একটা উত্তর দিয়েছিল সূরা তওবা, তাকে আমার তরফ থেকে আর 10 টাকাটা উপহার দেওয়া হবে। যে ভাই বলে যে ভাইটার সামনে দিকে এগিয়ে আসেন, পুরস্কারটা এখানে নিয়ে যান, যে ভাইটা এসেছিল। চলেন এবার আমার মায়েদের জন্য প্রশ্ন করো। মায়েরা এবার বলে বাপ রে বাপ, হুজুর বলে হুজুর এবার আর প্রশ্ন করবেন না আমাদের, এটা প্রশ্ন করি নাকি? চলেন আমার মায়েদের জন্য সহজ প্রশ্ন করছি, মায়ের একটু মন দিয়ে শুনুন। কবি বলছে, রাখছি আমি মায়েদের কাছে প্রশ্ন শোনো না, মন দিয়ে তুমিও শুনবে। কবি বলছে, রাখছি আমি মায়েদের কাছে প্রশ্ন শোনো না, ও মা প্রশ্ন শোনো না, রাখছি আমি মায়েদের কাছে প্রশ্ন শোনো না, ও মা প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা। রাখছি আমি মায়েদের কাছে প্রশ্ন শোনো না, ও মা প্রশ্ন শোনো না, বলতে পারলে
থাকবে আমার কিছু নজরানা,
আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার
কিছু নজরানা।
জান্নাতের কেরানি সেই নাম সকলে জানে, একদম পানির মতো প্রশ্ন। জান্নাতের কেরানি সেই নাম সকলে জানে, জান্নাতে আগে যাবে বলো না কোন রমণে, জান্নাতের কেরানি সেই নাম সকলে জানে, জান্নাতে আগে যাবে বলো না কোন রমণে, নয়তো খোদার জান্নাত তো শোভা পাবে না, ও মা শোভা পাবে না, নয়তো খোদার জান্নাত তো ও মা শোভা পাবে না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা।
শোভা পাবে না,
রাখছি আমি মায়েদের কাছে প্রশ্ন শোনো না, ও মা প্রশ্ন শোনো না, বলতে পারলে থাকবে আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার কিছু নজরানা, আমার
কিছু নজরানা।
একেবারে পানির মতো প্রশ্ন করলাম দুটি, হ্যাঁ একেবারে পানির মতো গড় গড় করে বলে দেবেন। প্রথম প্রশ্ন করলাম জান্নাতের রানী কে, এই নাম আমরা জান্নাতের রানী কে আমরা সকলে জানি। আর দ্বিতীয় প্রশ্ন, জান্নাতে আগে যাবে কোন মানে মহিলা, তার নামটা কি আর কি জন্য যাবে? বলতে পারলে কি হ্যান্ড ক্যাশ?
কে বলবে? আচ্ছা ও ভাই, মাইক্রোফোনটা তোমার কাছে ধরো, যে মা উত্তর দেবে তুমি ওখানে গিয়ে সেই মায়ের কাছে প্রশ্নটা তোমার কানে শুনবে, শুনে তুমি বলবে উত্তরটা। যারটুখানি একটা মা হাত তুলেছে, আমি প্রশ্ন করবো, একটা একটা করে বলে দেবে। তোমাকে 20 টাকা দেবো ভাই, তুমি যে কষ্ট করছো। ও ভাই উত্তর তুমি বলবে। ও ভাই হ্যাঁ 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 বুঝতে পেরেছে। আচ্ছা আমি প্রশ্নটা প্রথম করছি। ওমা আমি একটাটা ভেঙে করছি। প্রথম প্রশ্ন দাঁড়াও, প্রথম প্রশ্ন দাঁড়াও দাঁড়াও। প্রথম প্রশ্ন, জান্নাতে আগে যাবে মানে জান্নাতের রানী কে? কি বলেছে ভাই?
মা ফাতেমা তুজ জোহরা।
হয়েছে তো, ঠিক বলেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক্স্যাক্টলি আপনারা ঠিক বলেছেন। দ্বিতীয় প্রশ্ন, জান্নাতে আগে যাবে কোন রমণী, তার নাম কি আর কি জন্য যাবে? হয় এখনো হয়নি ভাই, একটু ছোট মতন প্রশ্ন দাও।
আচ্ছা, বলছে কাঠুরিয়ার বিবি,
আর নামটা
বলতে পারছে না,
কি জন্য যাবে? হাই হাই হাই,
তিনি স্বামীর খেদমত করেছে সেই জন্য।
আচ্ছা মাশাআল্লাহ সত্যি ঠিক হয়েছে, কিন্তু নামটা তো বলতে পারছে, নামটা বলতে, নামটা কি বলতে পারবে? কোন মা?
তার নামও ফতেমা।
হাই হাই হাই, আবারও সেই স্যা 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 স্যা। আচ্ছা নামটা কে, তুমি নাম বলতে পারবে? নামটা বলো। উম্মে খাদিজা। হ্যাঁ হ্যাঁ বলো না ভাই, কে বলবে নামটা? না না আপনি বলেন ভাই মাইক্রোফোনে।
কাঠুরিয়ার স্ত্রী জামেলা।
মাশাআল্লাহ, এক্স্যাক্টলি অ্যাবসলিউটলি রাইট অ্যান্সার, ঠিক বলেছে। চলেন, নাম হচ্ছে উম্মে জামিলা। আমার যে দুই মা দুটো উত্তর দিয়েছেন, আমার তরফ থেকে 10 টাকা করে 20 টাকা। ভাই তুমি আরেকবার কষ্ট করে নিয়ে যাও। হ্যাঁ যে মাশাআল্লাহ, আমার ভাইকে 20 টাকা দেবো, কষ্ট করে উত্তরটা নিচ্ছে তাদের থেকে। আর আমার যুবক ভাইরা যে উত্তর দিয়েছিল, আপনার প্রশ্ন, আপনার এটা আছে আমার কাছে, পুরস্কারটা আপনি নিয়ে যান প্লিজ, একটু আসবেন। কোন ভাই তুমি? আচ্ছা দুজন যিনি উনি উত্তর তাকে দিয়ে দেবো একটুখানি। কোন ভাই উত্তর দিয়েছে? তুমি ভাই? আচ্ছা উঠে আসো, উঠে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, এখানে আসো, চলে আসো, চলে আসো একটুখানি। আচ্ছা আমার এই ভাই সঠিক উত্তর দিয়েছে, যাক। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তোমার নাম কি ভাই?
মোহাম্মদ কামরুদ্দিন।
কামরুদ্দিন ভাই। আমার কামরুদ্দিন ভাই, আমার কলিজার ভাই, হার্ট ফুসফুস হৃদয় মন প্রাণ। ভাই আমার উত্তর দিয়েছেন, তো আমার তরফ থেকে একটাই উত্তর। আচ্ছা ভাই প্রশ্নটাকে বলে দিয়েছিল, উত্তরটা কেউ বলো, তুমি জানতে নাকি? আচ্ছা আচ্ছা চলো, আমার তরফ থেকে এই ভাইকে আমি 10 টাকা উপহার দিচ্ছি। রাখো ভাই, বিড়ি বিড়ি খাবে না যেন, খাও না তুমি? না হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমার মায়ের।